হজাগরি উৎসবে অংশ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে রিয়াং সম্প্রদায়ের জনজাতিদের সম্পর্কে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে ঘিরে ক্ষুব্ধ রাজ্যের রিয়াংরা। মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে অমরপুর শহরে বিক্ষোভ মিছিল করল রিয়াং সম্প্রদায়ের লোকজন। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রীর এ ধরনের বক্তব্য রাজ্যে পাহাড়ি বাঙালি শান্তি ও সম্প্রীতি বিনষ্টের এক ষড়যন্ত্র।
বগাফা হজাগিরি উৎসবে মুখ্যমন্ত্রী মানিক সাহা কর্তৃক রিয়াং জনজাতিদের বাংলাদেশি বলে আখ্যায়িত করার প্রতিবাদে রিয়াং জনজাতিরা বিক্ষোভ মিছিল সংঘটিত করল অমরপুর শহরে। প্রায় 1500 রিয়াং জনজাতিরা একত্রিত হয়ে অমরপুর শহরের রাজপথে প্রতিবাদ মিছিল সংঘটিত করে সোমবার। এদিন দুপুরে প্রথমে অমরপুর চণ্ডীবাড়ি ময়দানে একত্রিত হয়ে জমায়েত করেন রিয়াং সমাজের মানুষেরা। তারপর সেখান থেকে শুরু হয় মিছিল। অমরপুর শহরের রাজপথ পরিক্রমা করে প্রতিবাদ মিছিল। সংবাদে প্রকাশ যে গত 8ই অক্টোবর শান্তিরবাজার মহকুমার বগাফা এলাকায় অনুষ্ঠিত হয় জনজাতিদের ঐতিহ্যবাহী চিরাচরিত উৎসব তথা হজাগিরি উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা রিয়াং জনজাতিদের পার্শ্ববর্তী বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম থেকে ত্রিপুরায় আসা বিদেশি বলে আখ্যায়িত করেন মুখ্যমন্ত্রী শ্রী সাহা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই অভিযোগ করলেন এডিসি মন্ত্রী ডলি রিয়াং। তিনি আরও বলেন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে এহেন বক্তব্য মোটেই কাম্য নয়। এ শুধু রিয়াং সমাজের অপমানই নয়, এ ধরনের বক্তব্য রাজ্যের পাহাড়ি বাঙালির শান্তি ও সম্প্রীতি বিনষ্টের এক ষড়যন্ত্র। এদিনের এই বিক্ষোভ মিছিল গোটা অমরপুর শহরকে তাক লাগিয়ে দেয়।
আন্দোলন বিষয় হচ্ছে গত 8 তারিখ অক্টোবরে যে বগাফা ইংলিশ মিডিয়াম যে হায়ার সেকেন্ডারি স্কুলে যে আমাদের রিয়াং তরফ থেকে একটা উৎসব ছিল, এই উৎসব হচ্ছে হজাগিরি মেলা। হ্যাঁ, এই হজাগিরি মেলা হচ্ছে সবচেয়ে আমাদের রিয়াংদের সবচেয়ে বড় উৎসব। এটা আজকে নয়, স্মৃতি স্মৃতি থেকে যে পরম্পরা এটা এই চলে। কিন্তু 33তম যে হচ্ছে স্টেট লেভেল, হ্যাঁ, সেই জায়গাতে আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে এখানে নিমন্ত্রণ করা হয়েছে। নিমন্ত্রণ করা হওয়ার পরে এখানে চিফ গেস্ট হিসাবে তারা গিয়েছিল, কিন্তু চিফ গেস্ট হিসাবে গিয়েছিল, কিন্তু মঞ্চেতে তাদের বক্তব্য রাখার জন্য তাদেরকে এখানে সময় দেওয়া হয়েছে। সেই সময়তে উনি কি বলছে, যারা রিয়াংরা বাংলাদেশ থেকে বা পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে রিয়াংরা এই ত্রিপুরা রাজ্যে বসবাস করছে, সেইভাবে তারা একটা বক্তব্য রাখছে। এটা মুখ্যমন্ত্রী তো সাধারণত নয়, মুখ্যমন্ত্রী একজন এই ত্রিপুরা রাজ্যে 30 লক্ষ 40 লক্ষ মানুষের একটা পিতা, হ্যাঁ, তাদেরকে সবাই মানে। কিন্তু তার মুখে থেকে যদি এইরকম যদি বার হতো, তাহলে আমাদের একটা জাতিকে এক নাম উঠিয়ে যদি বলা হয়, তাহলে আমাদের খুব মনের দুঃখ হয়। সেই জন্য আজকে আমার বাধ্যতা এই মুখ্যমন্ত্রী, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হিসাবে আমরা এখানে র‍্যালি করা হবে।
Bureau Report, Search India TNN.